ফের নিম্নচাপের সম্ভাবনা, বাংলার এই জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কবে কখন থেকে বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুধু বাংলায় নয়, সারা দেশেই বর্ষা চলে এসেছে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী কম বেশি শহর কলকাতা ও রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই চলছে বৃষ্টি। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে বাংলাদেশ ও বাংলা সংলগ্ন এলাকায়, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিমি পর্যন্ত বিস্তৃত। তারই ফলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই সপ্তাহে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 জুলাই বুধবার থেকে আগামী শনিবার 6 জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার 4 জুলাই দক্ষিণবঙ্গের 4 জেলা উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আগামী শুক্রবার থেকে মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া জেলায় মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা বাংলা জুড়েই। আগামী 7 জুলাই রবিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 8 এবং 9 জুলাই উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার 4 জুলাই হলুদ সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং মেদিনীপুর জেলায়। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা হেরফের হবে না।